আপনি কি জানেন হাতের কোন অংশে এক মিনিট মৃদু চাপ দিলে রাতের ঘুম গভীর হয়? সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়? মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? সাইকেল চালালে শরীরের কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ দুধ, অপশন বি লেবুর রস, অপশন সি আদার রস, নাকি অপশন ডি কালোজিরা? সঠিক উত্তর অপশন ডি কালোজিরা খাওয়ালে। প্রশ্ন নাম্বার দুই, কোন পাতার রস খেতে পারলে কিডনির পাথর গলে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি কারি পাতা, অপশন সি বাসক পাতা, নাকি অপশন ডি পুদিনা পাতা? সঠিক উত্তর অপশন এ তুলসী পাতা। প্রশ্ন নাম্বার তিন, প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশন এ মাংস, অপশন বি মাছ, অপশন সি ডিম, নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তর অপশন সি ডিম খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, পেন্সিলের শীষ কি দিয়ে তৈরি করা হয়? Option A graphite, option B aluminium, option C copper, নাকি অপশন ডি কয়লা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে? Option A Bangladesh, option B Pakistan, option C Indonesia, নাকি অপশন ডি কাতার? সঠিক উত্তর অপশন সি ইন্দোনেশিয়া। প্রশ্ন নাম্বার পাঁচ, লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ বরই, অপশন বি তেঁতুল, অপশন সি আদা, নাকি অপশন ডি লেবু? সঠিক উত্তর অপশন সি আদা খেলে। প্রশ্ন নাম্বার ছয়, নিয়মিত কিসের রস খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশন এ পুদিনার রস, অপশন বি লেবুর রস, অপশন সি আদার রস, নাকি অপশন ডি রসুনের রস?
সঠিক উত্তর অপশন সি আদার রস খেলে। প্রশ্ন নাম্বার সাত, একটি মশা একবারে মোট কতগুলি ডিম পাড়ে? অপশন এ একশোটি, অপশন বি পঞ্চাশটি, অপশন সি সত্তরটি, নাকি অপশন ডি আশিটি? সঠিক উত্তর অপশন এ একশোটি। প্রশ্ন নাম্বার আট, সকালে বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A jaundice, option B হৃদরোগ, অপশন সি কোষ্ঠকাঠিন্য, নাকি অপশন ডি ব্রণ ভালো হয়? সঠিক উত্তর অপশন ডি ব্রণ ভালো হয়। প্রশ্ন নাম্বার নয়, প্রতিদিন চায়ের সাথে কিসের রস খেলে বাতের ব্যথা সেরে যায়? অপশন এ আদার রস, অপশন বি লেবুর রস, অপশন সি পেঁয়াজের রস, নাকি অপশন ডি রসুনের রস? সঠিক উত্তর অপশন এ আদার রস। বন্ধুরা, ভিডিওটি দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন নাম্বার দশ, হাতের কোন অংশে এক মিনিট মৃদু চাপ দিলে রাতের ঘুম গভীর হয়? অপশন এ হাতের কবজিতে, অপশন বি কড়ে আঙুলে, অপশন সি হাতের তালুতে, নাকি অপশন ডি বুড়ো আঙুলে? সঠিক উত্তর অপশন এ হাতের কবজিতে। হাতের তালুর তিন আঙ্গুল নিচের অংশটিকে বলে কবজি। এই অংশে এক মিনিটের জন্য মৃদু চাপ রাখুন, দেখবেন রাতের ঘুম হয়তো দারুণ গভীর হবে। প্রশ্ন নাম্বার এগারো, মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? অপশন এ ঘুম না হওয়া, অপশন বি অতিরিক্ত চিন্তা, অপশন সি অভাব, নাকি অপশন ডি অতিরিক্ত টাকা? সঠিক উত্তর অপশন বি অতিরিক্ত চিন্তা। প্রশ্ন নাম্বার বারো, দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? অপশন এ দুপুরে, অপশন বি রাতে, অপশন সি সূর্যাস্তের পরে, নাকি অপশন ডি সকালে?
সঠিক উত্তর অপশন সি সূর্যাস্তের পরে। প্রশ্ন নাম্বার তেরো, দিনের কোন সময় গোসল করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং মাইন্ড ফ্রেশ হয়? অপশন এ সকালে, অপশন বি দুপুরে, অপশন সি বিকেলে, নাকি অপশন ডি রাতে? সঠিক উত্তর অপশন এ সকালে। প্রশ্ন নাম্বার চোদ্দ, কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? Option A cancer, option B হাঁপানি, অপশন সি হৃদরোগ, নাকি অপশন ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর অপশন ডি কোষ্ঠকাঠিন্য। প্রশ্ন নাম্বার পনেরো, একবার খাবার মুখে নিয়ে কতবার অন্তত চিবিয়ে খাওয়া উচিত? অপশন এ ষাট বার, অপশন বি তিরিশ বার, অপশন সি পঞ্চাশ বার, নাকি অপশন ডি চল্লিশ বার? সঠিক উত্তর অপশন বি তিরিশ বার। প্রশ্ন নাম্বার ষোলো, নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A typhoid, B diabetes, C anaemia, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর অপশন সি অ্যানিমিয়া। আজকের শেষ প্রশ্ন, খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশন এ কলা, বি জাম্বুরা, সি আমড়া, নাকি ডি লিচু? সঠিক উত্তর অপশন ডি লিচু খেলে।